আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আমি ইউটিউব চ্যানেলের লাইভে চলে আসলাম আবারও আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। আমার অনেকজন ক্লায়েন্ট আমাকে খুঁজে খুঁজে ফোন দিচ্ছে স্টার কেনার জন্য বা ডুয়াল কারেন্সি কার্ড তৈরি করার জন্য বা ডলার কেনার জন্য। আমি দীর্ঘদিন যাবৎ এই সিস্টেমটা চালু রাখছি যে আমি ডলারও সেল করি, পাশাপাশি ডুয়াল কারেন্সি কার্ডও তৈরি করি, স্টারও কিন্তু সেল করি বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে। যাদের যেভাবে প্রয়োজন তারা সেভাবেই নিতে পারেন। ঝামেলা ছাড়াই বিকাশের মাধ্যমে আপনি বন্ধুদেরকে গিফট করার জন্য স্টার নিতে পারবেন এবং পাশাপাশি উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার জন্য কিন্তু নিতে পারবেন। বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে স্টার কেনার যে সিস্টেম, যে প্রক্রিয়াটা, সেটা হচ্ছে বন্ধুদেরকে দেওয়ার জন্য নিলে আপনাকে যে কোনো একটা প্যাকেজ চয়েস করে কিনতে হবে। আপনি টাকা পাঠাবেন, প্যাকেজটা চয়েস করবে, তারপর আপনার আইডির অ্যাক্সেস দিয়ে অবশ্যই লোড করে নিতে হবে। আর বন্ধুদেরকে গিফট করার জন্য নিলে এটা হচ্ছে সিস্টেম। উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য সিস্টেম হচ্ছে আপনার আইডির লিঙ্কটা পাঠাই দিবেন বা পেজের লিঙ্কটা পাঠাই দিবেন, ওটাতে আমরা আপনার আইডিতে প্রবেশ করে বা পেজে প্রবেশ করে সেখান থেকে স্টারগুলো দিয়ে দিব। আর বিশেষ করে যারা ডুয়াল কারেন্সি কার্ড তৈরি করেন বা করবেন, তাদের, যারা ডুয়াল কারেন্সি কার্ড তৈরি করতে চাচ্ছেন তাদের অবশ্যই পাসপোর্ট বা এনআইডি কার্ড, পাসপোর্ট বা এনআইডি কার্ড, ন্যাশনাল আইডি card অবশ্যই আপনার সাথে থাকবে। আপনি কলে যুক্ত হবেন, আপনাকে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। A to Z আপনি সমস্ত কাজ করাইলে 350 টাকা সাবস্ক্রিপশন পড়বে। আর একটা কার্ড তৈরি করতে আপনাকে কার্ডটা কেনার জন্য 1400 টাকার মতো অলরেডি খরচ পড়ে যাবে আপনার। আর আপনি যখন স্টার টেস্টার কেনার জন্য যদি নেন, প্রায় 1800-2000 টাকার ডলার আপনাকে কিনতে হবে। এই হচ্ছে বিষয়। আমি প্রতিনিয়ত কিন্তু লাইভ করি না, মাঝে মধ্যে আসি আপনাদেরকে একটু মেসেজ দেওয়ার জন্য। তো নগদ এই সিস্টেম প্রয়োজন। ডলার কেনার জন্য করবেন, একই প্রসেসিংয়ে আমি কিন্তু ডলারও সেল করি। ডলার সেল হলো আপনি যখন বিকাশে টাকা পাঠাবেন, কার্ডের কার্ড নাম্বার, কার্ডের অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টটা খুলছেন ওই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিয়ে দিবেন। অবশ্যই ওই অ্যাকাউন্ট নাম্বারটা দেখে আমি আপনার কার্ডে ডলারগুলো অ্যাড করে দিব। আপনি যত ডলার কিনবেন ঠিক তত টাকা ডলার আপনার কার্ডে অ্যাড হবে, সেগুলো আপনি দেখতেও পাবেন এবং সরাসরি স্ক্রিনশটও আপনাকে দিয়ে দেওয়া হবে। এখানে অনেকজন ফ্রেন্ড আসছেন, যারা যারা আমার চ্যানেল আছেন তারা তো আছেন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি অবশ্যই সাবস্ক্রাইব। আর আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করার প্রয়োজন, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে। আমরা এখানে আমি যে লাইভটা করতেছি, লাইভের আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া, ওইখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নিতে পারবেন। তো যারা যারা এখনও পর্যন্ত বিকাশের মাধ্যমে দিয়ে স্টার কিনতে পারেন নাই, অবশ্যই আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে স্টারগুলো কিনে নেবেন। বন্ধুদেরকে দেওয়ার জন্য নিতে পারবেন, আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার জন্য কিন্তু নিতে পারবেন। তো যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু বেশি বেশি করে কমেন্টস করবেন, বসে না থেকে একটু কমেন্টস করবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, এখানে ইফেক্ট ব্যবহার করার কারণে হঠাৎ করেই দেখেন আমার চেহারাটা বিভিন্ন রঙের হয়ে গেল। আমি যদি আরেকটা কালারে নিয়ে যাই, আরেকটা কালার হয়ে যাবে দেখেন। তো যারা যারা আছেন অবশ্যই আপনারা একটু কমেন্টস করেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু কমেন্টস করেন, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, 1-2 মিনিট আর আসি চলে যাব। আমি বেশিক্ষণ ইউটিউব চ্যানেলে লাইভ করি না। যাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে ডলার নিতে চাচ্ছেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে স্টার নিতে চাচ্ছেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট দিয়ে ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করে নিতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সঠিক জায়গা থেকে প্রতারিত না হয়ে dollar, star, dual currency card নেওয়ার জন্য চেষ্টা করবেন।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলের সাথে আছেন দীর্ঘদিন যাবৎ থাকবেন পাশে। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেন নাই, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিয়ে রাখবেন, যেন প্রত্যেকটা ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান এবং আপনাদের উপকারে লাগে। অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হলে আমি কিনা ভালোভাবে ভেরিফাই করে নেবেন। আমার একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার 01311826468, লাস্টে 66 আমার নাম্বারটা। তার ব্যতীত অন্য কোনো নাম্বার ফোন দিবেন না। অন্য কোনো নাম্বার থেকে আপনাদেরকে যদি মেসেজ করে হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য চেষ্টা করে, আপনারা কথা বলবেন না। আর আমি মামুন কিনা আপনারা ভালোভাবে যাচাই করে তারপরে স্টার বা ডলার বা ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করবেন, কারণ অনলাইনে স্ক্যামার বেশি থাকে, বিশেষ করে স্ক্যামার বেশি থাকে, এর জন্য আপনাদেরকে। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন নাই, একটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিয়ে রাখেন। যারা এখনও আমার এই ভিডিওটা দেখতেছেন, এই লাইভটা দেখতেছেন, যারা এখনও লাইক করেন নাই, একটা লাইক বাটনের উপরে চাপ দিয়ে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য ভিডিও নিয়ে, দেখা হবে অন্য কোনো লাইভ নিয়ে। আল্লাহ হাফেজ।